আজ থেকে শুরু হচ্ছে SSC গ্রুপ সি ও ডি নিয়োগের জন্য আবেদন। SSC ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করা যাবে। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর।
দেখো, আজ বিকেলের পর S S C group C group D যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তার অ্যাপ্লিকেশন শুরু হবে এবং তোমায় জানিয়ে রাখি অনলাইন এই আবেদন করা যাবে এবং স্বাভাবিকভাবে আজই কিন্তু অযোগ্যদের যে তালিকা S S C group C group D সেই তালিকা প্রকাশিত হবে। প্রথমে অযোগ্যদের তালিকা প্রকাশিত হবে বিকেল বেলা এবং তারপরে নিয়োগের যে অ্যাপ্লিকেশন বা আবেদন সেটি শুরু হবে এবং অনলাইনে এসএসসিতে এসএসসি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে। এবং তোমরা জানিয়ে রাখি তেসরা ডিসেম্বর পর্যন্ত এই অনলাইনে আবেদন চলবে এবং স্বাভাবিকভাবেই যারা অযোগ্য তারা কিন্তু কোনোভাবেই ফর্ম পূরণ করতে পারবে বলে আগে নির্দেশ দেওয়া ছিল। সেখানে দাঁড়িয়ে আজ নজর থাকবে অযোগ্যদের তালিকাদের দিকে, তালিকার উপর যেরকম একই সঙ্গে এই যে নিয়োগ প্রক্রিয়া যেটি শুরু হতে চলেছে, আবেদনপত্র পূরণ শুরু হতে চলেছে, সেটি ঠিক কখন থেকে ওয়েবসাইট খোলা হয় সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে।
ধন্যবাদ শুভঙ্কর।